হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে এলাম বৃষ্টি পরবর্তী সময় ছত্রাকনাশক দিয়েছিলাম তার কার্যকারিতা নিয়ে। তো টানা 10-12 দিন বৃষ্টির কারণে আনার বলেন আঙুর বলেন সব কিছুতেই পচন ধরে গিয়েছিল সব ছত্রাকের আক্রমণে। তো ফাইনালি 10-12 দিন পর রোদের দেখা মিলল, তারপর স্প্রে করে দিলাম। তো যেগুলো পচন ধরেছিল, মানে খুব বাজে অবস্থা ছিল, সেগুলো ফেলে দিয়েছি প্রত্যেক থোকা থেকে এবং ছত্রাকনাশক দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ এখন মোটামুটিভাবে খুব ভালো আছে। এই দেখতে পাচ্ছেন 1 লিটারে 1 মিলি পরিমাণ, 1 লিটারে 1 গ্রাম পরিমাণ ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন থোকাগুলো মাশাআল্লাহ, আর নতুন করে কোনো ছত্রাকের আক্রমণ দেখা যাচ্ছে না। এই যে এটাতে বেশ কিছু আক্রমণ ছিল, বেশ কিছু আঙুরে, সেগুলাও থেমে গিয়েছে, আর নতুন করে কোনো আক্রমণ নেই। তো এতেই বোঝা যাচ্ছে যে ছত্রাকের ওষুধে কাজ করা শুরু করেছে। আপনারা চাইলে আপনাদের আনার অথবা আঙুরেও এভাবে ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন। তবে ছত্রাকনাশক বলেন আর মাকড়নাশক বলেন, হয় বিকালে দিবেন নয় সকালে দিবেন। প্রচণ্ড রোদ্রে অবশ্যই স্প্রে করা উচিত নয়, তাহলে হিতে বিপরীত হতে পারে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোনো প্রকার কোনো নতুন আক্রমণের চিহ্ন নেই। বৃষ্টির কারণে যেগুলাতে দাগ এসে গিয়েছিল সেগুলো পচন সেখানেই থেমে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা একদম চকচকা, কোনো প্রকারে কোনো দাগ আসেনি। এই যে মাঝে মাঝে দু একটা দাগ এসেছে ছত্রাকনাশক দেওয়ার কারণে, ওগুলাও বন্ধ হয়ে গিয়েছে, আর নতুন কোনো আক্রমণ হচ্ছে না। প্রত্যেকটিরই একই অবস্থা, সবগুলোই চকচকা, একদম কোনো প্রকারে কোনো দাগ নেই। আর যে কথাটি না বললে না, এ গাছে কিন্তু ব্যাপক পরিমাণে ফলন। এটি 1 বছর বয়সের একটি গাছ। এগুলো সবই আফ সিজনের আঙুর। এটা আমিও নিজেও দেখে হতবাক হয়েছি, যে পরিমাণ আফ সিজনে যে পরিমাণ আঙুর ধরেছে তাতে আসলে আশ্চর্য হবারই বিষয়। বাংলাদেশের আবহাওয়াতে এই জাতটি খুবই ভালো ফলন দিচ্ছে। অনেকেই এটিকে কমার্শিয়াল বাগান করার জন্য বাছাই করছে। হয়তো খুব শীঘ্রই এই জাতের আঙুর বাজারে পাওয়া যাবে, তাহলে হয়তো বিদেশি আঙুরের দামটাও একটু কমে যাবে। আর আপনারা চাইলে অবশ্যই এই জাতের দু একটি গাছ লাগাইতে পারেন। এতে খুব বেশি একটা যত্ন বা সার ওষুধ দিতে হয় না, আপনা আপনি ফলন হয় আলহামদুলিল্লাহ। তো গাইস আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো যে আঙুরগুলা বড় হলে কি হয়।
আর পাকা আঙুর আছে, অবশ্যই সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটি নতুন, তাই সবাই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।